হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা চলে গেছিলাম কিছুদিন আগে Bandra তে। তো ওখানে একটা ফোর্ট আছে, Bandra ফোর্ট, যেখান থেকে সি লিঙ্ক দেখা যায়। Mumbai য়ের সি লিঙ্ক বিখ্যাত, সবাই নাম জানে, আর ইন্টারনেটেও সার্চ করলে জানা যায়, এমনই একটা জায়গা। তো আমরা Bandra স্টেশন থেকে অটো করে যাচ্ছিলাম। আর এই যে এটা Bandstand, আর এই ব্যান্ডস্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই Shah Rukh Khan এর বাড়ি। তো Shah Rukh Khan এর বাড়ি, এই যে সব লোকজন ভিড় করে আছে, এই Shah Rukh Khan এর বাড়ির সামনে দিয়েই যেতে হয়। একদম সোজা চলে গেলেই Bandra ফোর্ট, ওখান থেকে সব দেখা যায় দূরে, পুরো যেহেতু সমুদ্রের ধারেই পুরোটা, যার কারণে ফোর্টটা পুরো দেখা যায়। মানে ফোর্টেই আমরা যাচ্ছি, আর সেখানে গিয়ে ওখান থেকে যে সমুদ্রের মাঝখানে যেগুলো আছে ডকগুলো, ওগুলো সব দেখা যায়। আর এখানে অটো থেকে নেমে পড়েছি। এই যে এটা গেটটা, এটা বেশ কিছুদিন বন্ধ ছিল, কারণ কাজ চলছিল, পুরো রিনোভেট হয়েছে, আরও সুন্দর করা হয়েছে। আমরা যখন এসেছিলাম লাস্ট টাইম 2021-এ, মেবি 21 কি 22-এ, তখন মা বাবাকে নিয়ে এসেছিলাম, মা বাবারা এসেছিলো, তখন অন্যরকম ছিল, এখন পুরো অন্যরকম হয়ে গেছে। আমরা এবার গিয়ে দেখলাম, কারণ আমরা লাস্ট ইয়ার যখন এসেছিলাম ঘোরার জন্য তখন ক্লোজ ছিল, মানে কতদিনের জন্য ক্লোজ কিছু বলা ছিল না। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এত সুন্দর মনোরম পরিবেশ, এই পরিবেশ আগে ছিল না, এত গ্রিনারি, তারপরে এত রকমের বাহারি গাছ, সাথে ফুলের গাছ, ফুলের গাছটা একটু কম, বাহারি গাছটাই বেশি, কেননা পার্ক যেহেতু। আর মেনটেন্যান্স খুব ভালো, খুব সুন্দর সিস্টেম। আর এই যে এখানে বোর্ড লাগানো, নানা রকম নিয়মাবলী আছে। আর আমরা এসছিলাম, এটা অ্যাকচুয়ালি পার্কটা আগে 5টায় বন্ধ হয়ে যেত, এখন বললো ওনাকে একজন ভদ্রলোক, সিকিউরিটি ভদ্রলোক ছিলেন, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, উনি বললেন 6টা কি 6:30 বলেছিলেন, অতটা অবধি খোলা থাকে। এটাকে রাত্রিবেলা খোলা রাখা হয় না। এটা এই যে Bandra Fort Garden, এটাকে পুরো মডিফাই করে অনেকটা এরিয়া করে দিয়েছে। এতটা এরিয়া নিয়ে আগে ছিল না, জায়গাটা ছিল কিন্তু যাওয়া যেত না। আর এখানে এত সুন্দর করেছে, মানে এসেই খুব ভালো লাগছে, একটা খুব সুন্দর পার্ক। শুধু একটু অসুবিধার যেটা, সেটা হলো এখানে প্রচুর ছেলেমেয়েরা প্রেম করতে আসে, একটা প্রেমের জায়গা খুব বেশি। এই ওপেন জায়গাটাতে অত প্রেমিক প্রেমিকা দেখা যায় না, ভেতর দিকে একটু স্টেডিয়াম টাইপের আছে, সেখানে প্রচুর প্রেমিক প্রেমিকা থাকে। তো সেখানে আমরা যাবো, কিন্তু আমরা সেভাবে ওই দিকটা যাই না, অ্যাভয়েডই করি ওই দিকটা। আর এই যে আমরা এখানে একটু পোজ দিয়ে দুজনে, ও একটু ছবি তুললো, আমরা একটু পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছি। ছবি তুলতে কার না ভালো লাগে, সেই কারণে। আর সত্যি কথা খুব গরম লাগছিলো, আমরা 4টের মধ্যে পৌঁছে গেছিলাম, আমাদের ঠিক মনে ছিল না টাইমটা যে 6টা না 6:30 কটা অবধি খোলা থাকে, কারণ অনেক দিন পরে গেছি। তো সেই কারণে আমরা একটু তাড়াহুড়ো করেই গেছিলাম দুপুরে লাঞ্চ করার পর। তো 4টের সময় পৌঁছে গেছিলাম, তারপর বুঝলাম যে একটু পরে এলেও হতো, রোদটা খুব বেশি কড়া লাগছিলো, কেননা Mumbai তে তো সেভাবে ঠান্ডা থাকে না, আর এখন একদমই ঠান্ডা চলে গেছে, যেটুকু আগে ছিল শীতকালে এখন আর কিছুই নেই, সেই কারণে গরমটা খুবই বেশি। আর এরকম রোদে বেরোলে তো গরম বলার কথা না, এতটাই গরম। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর এখানে এরকম গাছ লাগানো, আর মানে এতটা স্পেস দিয়ে দিয়েছে, আগে আসলে একটা গ্যাঞ্জাম ব্যাপার ফিল হতো যে খুব ক্রাউড, খুব বেশি লোক, আর এখন এতটা স্পেস হয়ে গেছে যে দেখে মনেই হচ্ছে না। আর সব থেকে একটা জিনিস ভালো লাগলো মেনটেন করার, গাছগুলো যেখানে লাগানো আছে সেইখানে যেভাবে ঘেরা আছে ওইখানে না জলের সিস্টেম আছে। তো ওরা কল অন করে দিলে, মানে কোনো সুইচ আছে অন করে দিলে প্রতিটা গাছের গোড়ায় অটোমেটিক্যালি জল আসবে, ওইখানে নল লাগানোই আছে। তো ম্যানুয়ালি আর আলাদাভাবে কাউকে গিয়ে গিয়ে জল দিতে হবে না বা পরিচর্যা করতে হবে না। তো এরকম সিস্টেম করেই করা হয়েছে পুরো পার্কটা। বেশ ভালো লাগলো। এই টবগুলোতে মেবি দিতে হবে, কিন্তু এত সুন্দর লাগছে দেখতে। আমরা এই রিনোভেট হওয়ার পর প্রথম এলাম, কবে থেকে খুলেছে আমরা জানি না, মেবি অনেক দিন আগে থেকেই খুলেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখনও টুকটাক কাজ চলছে, একদম যে সব হয়ে গেছে তা না। আর এই যে পুরো পেছন দিকে ভিউটা, এই সামনের পার্টটাই ছিল না আগে, শুধু ওই পেছনে যেখান দিয়ে ঢুকলাম ওখানটা ঢুকেই উপরে ফোর্টটা ছিল। আর এই যে সামনে Bandra সি লিঙ্ক, যে সি লিঙ্কটা দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে, দারুণ সি লিঙ্কটা। আর এই সি লিঙ্কটা দিয়েও একদিন আপনাদের দেখাবো। এখানে আমরা এখান থেকে Bandra স্টেশন থেকে বেরিয়ে, এখানে ইস্ট আর ওয়েস্ট দুদিক আছে, আমরা ইস্টের দিকে বেরিয়ে, না ইস্ট না ওয়েস্টের দিকে বেরোতে হবে, ওয়েস্টের দিকে বেরিয়ে ওখান থেকে ট্যাক্সি করে যদি সিদ্ধিবিনায়ক যায়, সিদ্ধিবিনায়ক মন্দির, তো সেখানে যেতে গেলে এই সি লিঙ্কের ওপর দিয়ে নিয়ে যায় বললে। আরও রাস্তা আছে, কিন্তু জেনারেলি লোকে সি লিঙ্কের ওপর দিয়ে যাওয়ার জন্যই Bandra থেকে ট্যাক্সি করে। কেউ কেউ আবার আছে ডাইরেক্ট চার্চগেট যায়, মানে মেরিন ড্রাইভ। সেখানে কি হয়, পুরো রাস্তাটাই সমুদ্রের ধার দিয়ে যায়, বেশ অনেকটা রাস্তা সমুদ্রের ধার দিয়ে যায়, মাঝে মধ্যে এমনি রাস্তাও পড়ে। আর ওটা দেখতে পেলেন, ওটা তাজ হোটেল, বড় হোটেল এখানে। তো এখানে সব বড় বড়ই হোটেল এই জায়গাটা, যেহেতু একটু পশ এরিয়া। আর এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে এই ফোর্ট গার্ডেনে, Bandra র যে ফোর্ট গার্ডেন এটা, এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে। আর এই যে এইদিকের পার্টটা পুরোটাই এক্সট্রা করা, এদিকের পার্টটা আগে কিছুই ছিল না, একদমই এক্সট্রা করা। আর লোকজন সব নেমেও গেছে, জল অনেক কম এখন। তো বিকেলের দিকে জলটা একটু বাড়ে, সময় বিশেষে জল বাড়ে কমে, সেটা তো সবাই জানেন। তো এখানে এখন জলটা কম, কিন্তু হাওয়া প্রচণ্ড পরিমাণে দিচ্ছে, যার জন্য রোদটা মালুম হচ্ছে না। তো হাওয়াটা এত বেশি, মানে দাঁড়ানো যাচ্ছে না, এত বেশি তাকানোও যাচ্ছে না। আর এই যে আমাদের সিলিং ছিল সামনেই, আর এই দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ, এরকম জায়গায় আসতেও ভালো লাগে। লোকজন তো এসে মানে চাদর নিয়ে এসে পেতে বসেও পড়েছে কিছু মানুষজন। সব যেখানে বসার জায়গাটা খুবই কম, সেরকম একটা বসার জায়গা নেই, শুধু স্টেডিয়াম মতো কিছু আছে, সেসব জায়গায় বসার জায়গা আছে, কিন্তু সেখানেও বসার উপায় নেই, কারণ ওখানে সব প্রেমিক প্রেমিকারা প্রেম করছে, তো আমাদের মতো মানুষের বসার কোনো জায়গা নেই। তো এই জন্য এই বাইরেই বসার। আর রোদ ছিল বলে আমরা আর বসিনি, কারণ অনেক হাঁটাহাঁটি হয়েছিল, বসতে আমাদেরও একটু ইচ্ছা করছিলো, অনেকক্ষণ ধরে ঘুরছিলাম, প্রায় 1-1.5 ঘন্টা ধরে, সেই কারণে আমাদের বসার ইচ্ছা ছিল। এবার এখান থেকে না আমরা কিছুক্ষণ ঘুরে তারপর আমরা চলে যাবো ফোর্টের দিকে, মানে ওপরটায়, মেন যেদিকটায় উঠি আমরা। আর এই যে সামনেটা বাড়িয়েছে, এটা তো আগে ছিল না, আগে না এখানে অনেক সিনেমার শুটিং হয়েছে, বেশ অনেক সিনেমার শুটিং এখানে হয়েছে। তার মধ্যে কিছু সিনেমার আমার জানা আছে, সব সিনেমার আমিও জানি না আর কী কী সিনেমার শুটিং হয়েছে। তো এই ওপরটা থেকে, ওপরটা যাবো আপনারা দেখতে পাবেন, সেই ওপরটা থেকেই শুটিং হয়েছে সিনেমাগুলো। সিনেমাগুলোর নাম আপনাদের বলছি। ওই যে একটা সামনে উঠছে সিঁড়ি দিয়ে, ওখান দিয়ে একটা ওঠা যায়, আরেকটা আছে ডান দিক দিয়ে, ওখান দিয়ে একবার উঠেছিলাম ফার্স্ট টাইম, কিন্তু খুব কষ্ট হয়ে উঠতে, একটু বেশি খাড়া সিঁড়িগুলো। আর এটাতে আবার সিঁড়িগুলোর হাইট খুব বেশি। এই যে এইটাই হলো ফোর্টটা, এইখানে ঢুকেই এইটাই মেন জায়গাটা। যত সিনেমা শুটিং হয়েছে এই জায়গাটাতে হয়েছে, একটু এদিক ওদিকও হয়েছে, কিন্তু এটাকে পুরো রিনোভেট করে ফেলেছে। এটা এরকম ছিলই না, কালার ওয়াইজ কালার ফালার করে একদম নতুন করে মডিফাই করছে। কারণ এটা একটা এমন জায়গা যেখানে ট্যুরিস্ট স্পট এবং একটা ঐতিহ্য Mumbai য়ের অনেক যুগের পুরনো জায়গা, তো সেটাকে মেনটেন করা অবভিয়াসলি সরকারেরই কর্তব্য, সরকার সেটা করছে। এখানে যেগুলো এরকম ঐতিহ্য পুরনো জিনিস, যেগুলো সংস্কৃতি, সেগুলো এখানে নষ্ট হতে দেয় না, চেষ্টা করে যতদিন সম্ভব ধরে রাখা যায় ধরে রাখার, এবং সত্যি ধরে রাখতেও পারে। আর এই যে সিলিংটা দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে, মানে কোথায় চলে গেছে, বিশাল বড় সিলিং, বিশাল বড়, অনেক টাইম লাগে যেতে, মোটামুটি 15-20 মিনিট মেবি লাগে সিলিংটা পুরো ক্রস করতে গাড়িতে। আর এখানে আরেকটা ব্রিজ হচ্ছে, সেটা কি ব্রিজ হচ্ছে বলতে পারবো না, ঠিক বুঝতে পারিনি, কিন্তু কিছু তো একটা ব্রিজ হচ্ছে এখানে। আর এই দেখুন ভিউটা। আর আমরা এই যে ওপরে উঠছি, সিঁড়িগুলো বড্ড উঁচু উঁচু, একটা সিঁড়ি থেকে আরেকটা সিঁড়িতে উঠতে গেলে খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, একদিন গেছি উঠবো তো অবশ্যই। আর এই যে দেখতে পাচ্ছেন চারদিকে লোকজন, ছবি তোলা, মানে আর ভিড়ে ভিড়। তাও তো এখন জায়গাটা এতটা বাড়িয়েছে যার জন্য ভিড়টা অনেকটাই কম লাগছিল, কিন্তু আগে আসলে একদম খুব বেশি গ্যাঞ্জাম লাগতো। আর এই যে ওপর থেকে ভিউ, এই যে পেছনে দেখতে পাচ্ছেন। আর এই যে সামনের দিকে আমরা সামনে দিয়ে ঢুকেছিলাম, এই যে কত ফাঁকা, কত এরিয়া, জাস্ট অসাধারণ। আর এখানে কী কী মুভি শুটিং হয়েছে যেগুলো আমি জানি সেগুলো হলো দিল চাহতা হ্যায়, যেটা আমির খানের সিনেমা, ওয়ান্টেড সালমান খানের সিনেমা, তারপর জানে তুই ইয়া জানে না, তালাশ, আশিকি 2, আরও নানা মুভি শুটিং হয়েছে।
আরো অনেকটা ওঠা যাচ্ছে বেশি, তবে এদিক দিয়ে উঠতে সুবিধা হয়।
এই পাঁচটাই আমার জানা আছে, বাকি জানা নেই। কারণ আমরা যখন এইসব সিনেমাগুলো দেখেছি তখন অবভিয়াসলি Mumbai তে থাকতাম না, তো বুঝিনি যে এই জায়গাটা কী, এবং পরে আর মনে নেই। তো যে কটা আমি জেনেছি সে কটাই আপনাদের জানালাম।
ফোর্টই এটা।
আর প্রতি বছর না এই Bandra ফোর্টে না এখানে একটা স্টেজ মতো করা আছে, স্টেডিয়াম টাইপের একটা স্টেজ আছে, আর তার সামনে কিছু সিঁড়ি টাইপের আছে, স্টেডিয়াম টাইপের, ওখানে বসার জন্য।
বাহ, হাওয়া দিচ্ছেও, যা গরম লাগছিল সব তো এখানে পুষিয়ে গেল। সিঁড়িটা দিয়ে উঠতে বোধহয় বেশি কষ্ট।
তো ওখানে এভরি ইয়ার প্রতি বছর ওদের সেলিব্রেট Bandra বলে একটা ফেস্টিভ্যাল হয় Bandra তে, আর যেখানে নানা রকম কালচারালস ইভেন্ট হয় প্রতি বছর, বছরে একবার করে এটা হয়ে থাকে। কোন টাইমে হয় সেটা ঠিক আমি জানি না, এটা আমি নতুনই জেনেছি যে এরকম কিছু হয় এখানে, কোন টাইমে হয় সেটা আমার জানা নেই। তো হয় এখানে এরকম প্রোগ্রামস, যার জন্যই স্টেজটা করা। আর এই যে এখান দিয়ে আগেও জায়গা ছিল যাওয়ার, কিন্তু এতটা ভালো পাকাপাকিভাবে ছিল না, একটু অন্যরকম ছিল, একটু ঘিঞ্জি ছিল। আর এখানে সব কিছু কিছু, এটা এমন একটা জায়গা, এখানে যদি কেউ ফটোগ্রাফি করতে চায় এসে খুব সুন্দর ফটোগ্রাফি হবে। প্লাস কেউ যদি নিজের ফটোশ্যুট করাতে যায়, এখানে প্রচুর মানুষ অ্যাকচুয়ালি করছেও ক্যামেরা দিয়ে ফটোশ্যুট, প্রচুর মানুষ আছে এখানে, ফটোশ্যুট করাও খুব ভালো হবে, যেহেতু গ্রিনারি, গ্রিনারি সবসময় খুব সুন্দর লাগে। আর এই যে এখান দিয়ে আমরা বেশি উপরে উঠিনি, ওপরে অনেকটা জায়গা ছিল, কিন্তু আমরা কাছাকাছি দিয়ে হাঁটছিলাম, নিচ দিয়ে হাঁটছিলাম, আপনাদের বললামই কারণটা।
কারণ ওপর দিকে সব প্রেমিক প্রেমিকার লাইন, তো আমরা ওপর দিকে যাইনি। আর এই যে Bandra ফোর্ট, আর এই যে এখানটা হলো স্টেডিয়াম টাইপের, এই দেখতে পাচ্ছেন। আর এই যে স্টেজটা সামনে, এই স্টেজের ওখানেই পুরো প্রোগ্রামটা হয়। তো বেশ ভালো লাগলো দেখে। এটা আগে ছিল কি না আমার ঠিক সত্যি কথা মনে নেই, কেননা আগে খুব মানে গ্যাঞ্জাম ছিল জায়গাটার, অত ভালো করে বোঝা যেত না, গাছপালা খুব গায়ে গায়ে ছিল, খুব একটু নোংরা থাকতো। এবার বেশ দেখলাম পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তো ওখান থেকে আমরা তাড়াতাড়ি নেমে এসেছি, বেশিক্ষণ দাঁড়াইনি আর। ওখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা যাব আবার অন্য জায়গায়। আর গরমে সত্যি কথা একটু নাজেহালও হয়ে গেছি। Mumbai তে গরমটা তো খুব বেশি লাগে, এখনই এই অবস্থা ফেব্রুয়ারি মাসে, এরপরে আর কীভাবে যাই না বলতে পারছি না। তো দেখা যাক কী হয়, কতটা গরম সহ্য করতে পারি আর কতটা গরম পড়ে। আর এই যে আমরা চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। সত্যি খুব ভালো লেগেছে আজকে এখানে এসে। এখানে এলাম অনেক বছর পর, আর আসার পর দেখলাম পুরো চেঞ্জ হয়ে গেছে। তো বেশ সুন্দর মনোরম প্রকৃতি, এসে বসা যায়, টাইম নিয়ে এসে বসা যায়, কিন্তু এই সামনের দিকটাতে, ভেতর দিকটাতে না। আর এটাই আমরা ঠিক করলাম যে এরপর থেকে আসলে আরেকটু পরেও আসা যাবে। আমরা জানতাম 5টা অবধি খোলা থাকে, তো এটা সিকিউরিটি কাকু বললেন যে না 6টা না 6:30 বলেছিলেন, মানে আরও 1 ঘন্টা পরে আসা যাবে, কারণ এখানে ঘুরতে বেশিক্ষণ লাগে না, রোদটার জন্য একটু তাড়াতাড়ি ঘোরাটা, দিনে ঘোরাটা একটু কষ্ট। তো যাই হোক, আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.